ববি হাকিম, যিনি ফিরহাদ হাকিম নামে পরিচিত, উনি কলকাতা মেয়র, পাশাপাশি পশ্চিমবঙ্গের একজন সিনিয়র মন্ত্রী। উনি গত পরশুদিন একটি মিটিংয়ে মুসলিমদের উনি আহ্বান করছেন, বলছেন, আমরা অচিরেই সংখ্যালঘুর তকমা থেকে বেরিয়ে আসব। কি বলছেন? একজন জনপ্রতিনিধি, একজন মন্ত্রী হয়ে ওনার মুখে সাম্প্রদায়িকতা ভাবা যায় না। উনি বলছেন, উনি জনগণকে আহ্বান করছেন, মুসলিম সম্প্রদায়কে উনি সুরসুরি দিচ্ছেন যে ভারতবর্ষে আমরা সতেরো পার্সেন্ট আর পশ্চিমবঙ্গে এখন আমরা তেত্রিশ পার্সেন্ট আছি, অচিরেই আমরা সংখ্যাগুরু হয়ে যাব এবং আমরাই না শাসন করব ভারতবর্ষকে। ভাবা যায়? এর আগেও ওনার একটা বক্তব্য ছিল, যেখানে উনি একটি মিডিয়াকে সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন যে পশ্চিমবঙ্গকে উনি মিনি পাকিস্তান বানাচ্ছেন। ভাবা যায়? আরে, ওনার দিদি, উনি কি কানে তুলা দিয়ে রেখেছে? জনগণ, এখনো সময় আছে, জাগুন, জাগুন, আর এই বক্তব্যের প্রতিবাদ করুন এবং প্রতিরোধ গড়ে তুলুন। আর এর জবাব ব্যালটের মাধ্যমে নীরব প্রতিবাদ করে যাবে, এই আশা, এই আকাঙ্ক্ষা সকলের কাছেই রাখছি। জয় হিন্দ।